রাজশাহী সিটি করপোরেশনের সচিব রুমানা আফরোজ যথাযথ কারণ ছাড়াই ঠিকাদারদের বিল অনুমোদন করছেন না বলে অভিযোগ উঠেছে। দিনকে দিন ফাইল টেবিলে ফেলে রাখায় ক্ষোভে ফুঁসছেন ঠিকাদাররা। এ অবস্থায় আগামী বুধবার ২৩ জুলাই থেকে সব উন্নয়নমূলক কাজ বন্ধের ঘোষণা দিয়েছেন তারা। রোববার ২০ জুলাই সকাল 10:30টার দিকে নগরের একটি কমিউনিটি সেন্টারের কনফারেন্স রুমে রাজশাহীর সচেতন নাগরিক সমাজ ও রাসিক ঠিকাদারবৃন্দ এর ব্যানারে এক সংবাদ সম্মেলনে তারা এসব অভিযোগ তুলে ধরেন। সংবাদ সম্মেলন থেকে রাসিককে স্থায়ী প্রশাসক নিয়োগ ও সচিব রুমানা আফরোজকে অপসারণের দাবি জানান সংবাদ সম্মেলনের আয়োজকরা। তারা বলেন, সচিব রুমানা আগেও যেসব জায়গায় কর্মরত ছিলেন সেখানেও জনভোগান্তির ইতিহাস রয়েছে। লিখিত বক্তব্যে ঠিকাদার তরিকুল ইসলাম স্বপন বলেন, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল করিম এবং সচিব রুমানা আফরোজ ভোগান্তি বাড়িয়ে সেবাগ্রহীতাদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছেন। তারা রাসিকের দায়িত্ব নেওয়ার পর থেকে অসংখ্য প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন। ফ্যাসিবাদী আচরণের জন্য পরিচিত এই সচিবের বিরুদ্ধে জনভোগান্তির নানা অভিযোগ রয়েছে, যা থেকে মুক্তি চাই আমরা। তিনি বলেন, গত এপ্রিল মাসে রাসিকের যোগদানের পর থেকেই সচিব রুমানা সেবাগ্রহীতাদের হয়রানি করে চলেছেন। চলমান উন্নয়ন প্রকল্পগুলোর বিলের ফাইল তিনি মাসের পর মাস আটকে রাখছেন। কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা ছাড়াই বিল প্রদানে গড়িমসি করা হচ্ছে। ঠিকাদাররা সচিবের কক্ষে গেলে তাদের সঙ্গে তিনি অসদাচরণ করেন। তিনি আরও বলেন, যথাসময়ে বিল না পাওয়ায় অনেক উন্নয়ন কাজের গতি থেমে গেছে, কোথাও কোথাও কাজ পুরোপুরি বন্ধ। এতে সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। আমাদের আশঙ্কা, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে উচ্চ পর্যায়ের কেউ এই ধরনের কর্মকাণ্ডে ইন্ধন দিচ্ছেন। সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করা হয়, সচিব ও প্রধান নির্বাহী কর্মকর্তার খামখেয়ালিপনার কারণে বিদ্যুৎ বিল দিতে দেরি হওয়ায় রাসিককে ২.৫ লাখ টাকা জরিমানা গুনতে হয়েছে। তারা নিয়মিত অফিসে আসেন না, জনসাধারণের সমস্যা নিয়েও কথা বলতে চান না।
গত 3-4 মাস হলো আমাদের সচিব মহোদয় এসেছেন, উনি জয়েন করেছেন। তারপরে কিন্তু আমরা ওনার টেবিলে আমাদের ঠিকাদারদের বিল, রাজশাহী সিটি কর্পোরেশনের পানির নাগরিক tax, VAT, income tax, trade licence, বিভিন্ন সমস্যার ব্যাপারে ওনার কাছে যখন যে ফাইল যায়, সেই ফাইলগুলি মাসের পর মাস উনি তার টেবিলে ফেলে রাখেন। এবং আমরা যে বিল পাঠাই, সেই বিল পাঠানোর পরে সেই বিলগুলি উনি বলে আমরা সাইট দেখব, সাইট দেখার পরও কিন্তু উনি আজকাল করে 7 দিন পর বা 10 দিন পর সাইট দেখেন। সাইট দেখার পরে কিন্তু ওনার কাজ হলো ফাইলগুলো ছেড়ে দেওয়ার। তারপরে উনি ফাইল রেখে আবার 10 দিন সময় ডিলে করা। এই ডিলে করার কারণে আমরা যারা রাজশাহী জনগণের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আমরা প্রতিফলন ঘটাই, তাদের আমাদের বিভিন্ন কাজে বিঘ্ন ঘটছে এবং আমরা অর্থনৈতিক সংকটের কারণে আমরা অনেক উন্নয়নমূলক কাজগুলি করতে পারছি না এবং কাজের গতি অনেক ধীর।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.